নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি ডুমুরের ডালনা। এই ডুমুর কিন্তু ভীষণ উপকারী একটা সবজি, কিন্তু এর কষ্টা স্বাদের জন্য আর ভীষণ কাটার ঝামেলার জন্য অনেকেই এটা খেতে পছন্দ করেন না। তো আসুন দেখে নিই রেসিপিটা। প্রথমে আমরা ডুমুর কেটে নেব। আর ডুমুরের মাঝখানে প্রচুর বীজ থাকে, যে বীজটা খাবারের মধ্যে পড়লে একেবারেই ভালো লাগবে না, তো এই জন্যে কাটার সময় বীজটা বাদ দিয়ে কাটতে হবে। শুধুমাত্র ধারের খোসাগুলো নিয়ে নেব আর মাঝখানের পোর্শনটা ছেড়ে দেব। তারপরে আপনারা এভাবেও রান্না করতে পারেন বা আমার মতো আরও একটু ছোট ছোট সরু সরু করে কুচিও করে নিতে পারেন। দেখুন আমি আরও একটা কেটে দেখাচ্ছি। ওপরের বোটার পোর্শন আর নিচের যে একটু শক্ত অংশ আছে সেটুকু প্রথমে বাদ দিয়ে দেব, আর তারপরে বাইরের ছালের পোর্শনটা নিয়ে নেব, আর মাঝখানের যে বীজের পোর্শন সেটা পুরোপুরি বাদ দিয়ে দেবো। যেভাবেই কাটুন না কেন বীজটা বাদ দিয়ে দিতে হবে আর বাকি সমস্তটা নিতে হবে। এইভাবে করে আমি প্রায় 500 গ্রাম ডুমুর কুচি করে নিয়েছি। এখন কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ আর লবণ। এখন এই ডুমুরের কুচিগুলো আমি একটুখানি ভাপিয়ে নেব। ভালো মতো জল দিতে হবে যাতে ডুমুরটা পুরোই ডুবে যায়। আর তারপরে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে 15 মিনিট ভাপাতে দেবো। আর ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিয়েছি 4টে লঙ্কা, একটা মিডিয়াম সাইজ টমেটো আর 1 ইঞ্চি পরিমাণ আদা। এটাকে আমি পেস্ট করে নেব। এছাড়া গুঁড়ো মশলার একটা মিশ্রণ বানাচ্ছি। এখানে দিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এটা সামান্য একটু জল দিয়ে আমি এটার একটা মিক্সচার বানিয়ে রাখছি। এই মশলাটা জলের মধ্যে ফুলে থাকবে, তাতে করে রান্না করার সময় সুবিধে হবে। সব মশলা হয়ে গেছে আর 15 মিনিট টাইমও হয়ে গেছে। এখন কড়াইয়ের ঢাকনা খুলে দেখছি ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে আর সামান্য একটু জল আছে, এই জলটাকে আমি ঝরিয়ে নেব। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হতে দেবো। আর তারপরে আমি এই কিউব করে কেটে রেখেছি আলু, দুটো বড় সাইজের আলু ছিল, সেটাকে আমি এখন ভেজে নেব। আন্দাজ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। আর তারপরে বেশ লালচে করে আলুটা প্রায় 80% সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তো দেখুন আলুতে সুন্দর কালার চলে এসছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো সব তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ডুমুরটা।
এটাকেও আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব, যাতে করে সামান্য একটু যদি জল থাকে সেটা একদম শুকিয়ে যায় আর একটুখানি ভাজা হয়, মানে সামান্য একটু তেলের কোটিং চলে আসে ডুমুরগুলোর ওপরে। তো দেখুন মোটামুটি 5-6 মিনিট একটু নাড়াচাড়া করাতেই ডুমুরটা একদম ঝরঝরে হয়ে গেছে। এটাকেও আমি তুলে নিলাম। কড়াইতে তেল একদমই নেই, তো আরও একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1 চা চামচ মতো গোটা জিরে। আমি এই রান্নাটা নিরামিষভাবে করছি, ওই জন্য কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না। আপনারা যদি পেঁয়াজ রসুন ব্যবহার করতে চান তাহলে এই পর্যায়ে পেঁয়াজ কুচি, রসুন বাটা এগুলো দিতে পারেন। তো মোটামুটি 15-20 সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি আর সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর সমস্ত মশলাটাই এখন ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দেয়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কেননা ডুমুরটা যে সেদ্ধ করেছিলাম জল কিছুটা ফেলে দিতে হয়েছে, তো লবণ একটু কম হয়ে যাবে, সেজন্যে লবণটা দিয়ে দিলাম। আর ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি। দেখুন এখন এই মুহূর্তে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডুমুর আর আলুর কুচিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর খানিকটা জল। জলের পরিমাণটা আপনারা যদি এটা একটু ঝোল ঝোল রান্না করতে চান তাহলে একটু বেশি দেবেন, আর আমি একটু শুকনো শুকনোই করব, সেজন্য একদম শুধুমাত্র সবজিগুলো জলে ডুবে আছে এরকম অবস্থায় জল দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে আবারও 15 মিনিট মিডিয়াম টু লো হিটে সেদ্ধ করে নিচ্ছি। এখন আমার 15 মিনিট হয়ে গেছে আর দেখুন জলও প্রায় শুকিয়ে এসছে। এখন আমার সব সবজি সেদ্ধও হয়ে গেছে। তো আলুগুলো একটু হাতা দিয়ে চেপে চেপে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে তরকারিটা একটুখানি মাখা মাখা হবে। সব আলু ভাঙতে হবে না, কিছু কিছু আলু ভেঙে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। আর যেহেতু এটা নিরামিষ রান্না সেজন্য দিয়ে দেব আন্দাজ মতো চিনি। আপনারা চাইলে এই পর্যায়টা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিটা একদমই গলা ঘি, সেজন্য 2 চা চামচ দিলাম। আপনারা যদি জমা ঘি ব্যবহার করেন তাহলে 1 চা চামচ দিলেই যথেষ্ট। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেব এই দারুণ স্বাদের ডুমুরের তরকারি। গরম ভাতে অপূর্ব লাগে। একবার রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.